প্লিজ এই কথাটা বারবার বলো না, মানে শুনতে ভাল লাগছে না, মানে আমার জন্য কিছু না, আমার জন্য না।
কিন্তু এটাই সত্যি।
তুমি কি এই জন্যই আমাকে ভেতরে যেতে বলছো?
না, তুমি একজন পুলিশ অফিসার হিসেব মতো তোমারই আগে গিয়ে ওকে দেখা উচিত। যাও যাও, আমি তো যাবোই, তুমি বেরিয়ে এলে আমি যাবো, অসুবিধার কিছু নেই।
দেখো, আমি কি বলছিলাম, ও যদি মানে তোমাকে এক্সপেক্ট করে তাই তোমার যাওয়াটাই বেটার না, আমি সেই জন্যই বলছিলাম।
না, আমাকে এক্সপেক্ট করবে ঠিকই, কিন্তু তোমাকে বাদ দিয়ে নয় অনুজ, তোমাকেও এক্সপেক্ট করবে। আর যে ধরনের লড়াইতে গুড্ডির এত বড় একটা ক্ষতি হয়েছে, সেই ধরনের লড়াইটা তো তোমার সঙ্গে অ্যাসোসিয়েটেড, সেক্ষেত্রে তোমাকেই এক্সপেক্ট করবে সব থেকে বেশি। চলো দেখে আসি মেয়েটাকে। তুমি যাও, আমি আসছি। তুমি যাও যাও, আমি আসছি।
গুড্ডি, এই গুড্ডি, তুমি ঠিক হয়ে গেছো গুড্ডি। লড়াইটা কিন্তু থামালে চলবে না, লড়াইটা চালিয়ে যেতে হবে। হ্যাঁ,
লড়াইটা থামাবো না স্যার।
আমি জানি তোমার লড়াইতে সবসময় তোমার পাশে থাকবো। I am sorry, I am extremely sorry গুড্ডি। আমার সেদিন থাকা উচিত ছিল, আজকে যা হয়েছে সব আমার জন্য হয়েছে। I am sorry, I am very sorry.
না স্যার জি, ওটা আমার কাজ ছিল।
ঠিক আছে, ঠিক আছে, তুমি এখন তুমি প্লিজ এত কথা বলো না, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে তাই না?
ব্যথা,
সেরে যাও।
বাচ্চাটাকে ওরা কি করলো আমি আমি জানি না।
তুমি এসব এখন ভেবো না, তুমি এসব এখন ভেবো না সব। যদিও এই দুদিন আমি কিছু করতে পারিনি, তোমাকে নিয়ে ব্যস্ত ছিলাম, তবে ফোর্স অনেক বেশি বেড়ে গিয়েছে, নজরদারি আমরা বাড়িয়ে দিয়েছি, আমরা ঠিক ধরে ফেলবো, ওদের বাঁচার কোনো রাস্তা নেই। তুমি এখন ঠিক আছো, বাকি সবটা আমি সামলে নেবো।
ও যেন কোথাও যেতে না পারে। জীবনটা অনিশ্চিত হয়ে যাবে। ও নয়, অন্য অন্য বাচ্চারা যেন যেতে না পারে। আমি বলেছিলাম ওর মাকে আমার বাড়িতে ওকে দিয়ে যেতে।
তুমি আগে বাড়ি ফেরো, সব হয়ে যাবে।
বেঁচে গেলাম না।
বেঁচে যাবে না মানে? তোমাকে তো বাঁচতেই হতো।
আমি ভাবছিলাম বোধহয়।
ভুল ভেবেছো তুমি, গুড্ডি এত তাড়াতাড়ি মরতে পারে না। গুড্ডির সাথে আরো এতগুলো প্রাণ জড়িয়ে আছে, গুড্ডির কিছু হতেই পারে না। পুবলু তোমার জন্য কত প্রে করেছে তুমি জানো।
ও কেমন আছে?
ভালো নেই।
কেন, কি হচ্ছে?
ওর মামনি খারাপ থাকলে ও কি করে ভালো থাকবে বলো তো? বাচ্চারা তো অত বিভাজন বোঝে না, যাকে ভালোবাসে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, খুব ভালোবাসে ও তোমাকে। আর আমি জানি তুমি ওকে খুব ভালোবাসো, খুব ভালোবাসো তুমি ওকে, আমি জানি। যাই হোক, এখন আর বেশি সময় নেবো না, যুধাজিৎ বাইরে অপেক্ষা করছে, আমি ওকে ডেকে আনি।
সবাই খুব চিন্তা করছিল না?
চিন্তা তো করারই কথা, চিন্তা করবে না সবাই? কিন্তু আমি জানতাম তুমি ঠিক হয়ে যাবে, জানতাম তুমি বেঁচে উঠবে, কিচ্ছু হবে না তোমার, কেউ তোমার কিচ্ছু করতে পারবে না। আমি আসি এখন।
আর একটু থেকে গেলে হয় না? না, আমি আমি কিছু বলিনি।
আমি তো আছি, আমি কোথায় যাব? আমি একবার যুধাজিৎকে ডেকে আনছি। আরে এই তো তোমাকে ডাকছে।
গুড্ডি,
চিন্তা করো না আমার জন্য।
তোমরা কথা বলো, হ্যাঁ আমি আসছি।
বলছিলাম, বলছি আপনাদের সবার তো খুব ধকল গেছে, বাড়ি যান, রেস্ট নিয়ে নিন।
আমরা ঠিক আছি গুড্ডি, আমরা ঠিক আছি, আমাদের কোনো অসুবিধা নেই। তুমি আগে সুস্থ হয়ে ওঠো, আমরা শুধু এটুকুই চাই তুমি সুস্থ হয়ে ওঠো। আমরা ঠিক আছি, আমরা তো এই সকালবেলা এলাম, আমরা বিকেলে আমরা চলে যাব, তুমি সুস্থ হয়ে ওঠো।
চলে যাবেন?
না, আমি এখানেই আছি, বাইরে আছি।
এখানেও তো থাকা চায়।
হ্যাঁ সেই তো অনুজ, কেউ যখন তোমাকে কিছু বলছে না আর বলবেও না, তুমি থাকো না এখানে।
তোমরা কথা বলো, আমি তো রইলাম, আমি আছি, পরে আসবো, তোমরা কথা বলো। তুমি জানো যুধাজিতের কত টেনশন গেছে, ও শুনেছে আমাদের জব সম্পর্কে নিশ্চয়ই তোমার কাছ থেকে, কিন্তু কোনোদিন বোধহয় সামনাসামনি দেখেনি, এই প্রথমবার দেখলো, এক্সপিরিয়েন্স করলো, খুব টেনশনে ছিল ও। আমি কোনো কিছুর সঙ্গে তুলনা করছি না, একটু থাক ও তোমার সঙ্গে একটু বেশিক্ষণ সময় থাক, ওর ভালো লাগবে। যুধাজিৎ, তুমি এখানেই বসো, আমি ওদেরকে বলে দিচ্ছি, শুধু ওকে বেশি কথা বলিও না, ঠিক আছে?
থাকবো একটু।
আমার খুব ঘুম পাচ্ছে। আমি এবার ঘুমোতে চাই। আমার ঘুম পাচ্ছে। কথা।
তা বেশ তো, যতক্ষণ তুমি না ঘুমোচ্ছ আমি আছি এখানে, আর ঘুমিয়ে পড়লেও আমি না হয় থাকবো, অসুবিধে কোথায়?
আমি বলছি যে তোমার কাছে একজন, পাশে একজন থাকুক, ভালো লাগবে তোমার, ভরসা পাবে। আমি আছি বাইরে, আমি এখানেই আছি, আমি আছি, আমি বাইরে আছি। আর বাই the way, আজকে তোমার শিরিন দিদি হয়তো আসবে তোমার সঙ্গে দেখা করতে একবার, ও আসুক, কথা বলুক। তোমাকে একটা রিকোয়েস্ট করবো, তুমি কিন্তু কোনো কারণেই এক্সাইটেড হও না, তোমার জন্য ঠিক নয়, প্লিজ।
এক্সাইটেড কেন হব? শিরিন দিদি দেখা করতে আসছে, আমার পরম পাওনা।
বেশি কথা বলো না। তোমাকে কিন্তু কথা বলতে একদম না করেছে।
আমি ঘুমোতে চাই।
আর কথা বলো না গুড্ডি, তাড়াতাড়ি সুস্থ হও। আর সুস্থ হয়ে কাজে জয়েন করাটা খুব ইম্পর্ট্যান্ট। কাজ করতে হবে তো, অনেক কাজ বাকি। হ্যাঁ,
আমার হাতটা ঠিক থাকবে তো? আমি পারবো তো?
নিশ্চয়ই পারবে গুড্ডি, নিশ্চয়ই পারবে।
পারতে তো হবেই গুড্ডি, তোমাকে তো পারতেই হবে। আমি আসছি।
গুড্ডি।